RG করের ধর্ষণ ও খুনের মামলার বিচার পর্ব গত 2 সপ্তাহ ধরে চলছে শিয়ালদা কোর্টের অতিরিক্ত জেলা ও দায়রা আদালতের 1 নম্বর এজলাসে। রুদ্ধদ্বার কক্ষে এই বিচার পর্ব চলছে গত 2 সপ্তাহ ধরে। গত 2 সপ্তাহ এই মামলার বিভিন্ন সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ পর্ব হয়েছে আদালত কক্ষে। 2 সপ্তাহ ধরে অভিযুক্ত সঞ্জয় রায়কে নিয়ে আসা হয়েছে আদালতে কড়া নিরাপত্তার মধ্যে, এবং সঞ্জয় রায়কে যখন আদালতে নিয়ে আসা হয়েছে প্রতিদিনই প্রচুর সংখ্যায় পুলিশ কর্মী মোতায়েন করা হতো আদালতের বাইরে। এমনকি আদালতে নিয়ে আসার, আদালত থেকে সংশোধনাগারে ফেরার পথে দুদিন ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন সঞ্জয় রায়। ঘটনায় তিনি জড়িত নন, তাকে ফাঁসানো হচ্ছে, এই ধরনের মন্তব্য তিনি করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে। তারপর যে প্রিজন ভ্যানে সঞ্জয়কে নিয়ে আসা হতো তাতেও বদল আনা হয় কলকাতা পুলিশের তরফে। হাই প্রোফাইল এই মামলার বিচার পর্ব চলছে রুদ্ধদ্বার কক্ষে। সঞ্জয়ের মুখ খোলা নিয়ে সূত্রের দাবি, সিবিআই উষ্মা প্রকাশ করেছিলেন আদালতে। তারপরে বড় সিদ্ধান্ত হয়েছে এই মুহূর্তে, আগামীকাল থেকে যে বিচার পর্বের যে শুনানি চলবে শিয়ালদার অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে, সেখানে সঞ্জয় রায়কে সশরীরে আদালতে উপস্থিত করানো হবে না। তিনি বিচার পর্বে অংশ নেবেন ভার্চুয়ালি, অর্থাৎ প্রেসিডেন্সি সংশোধনাগারে বসেই তিনি এই বিচার পর্বে অংশ নেবেন। নিরাপত্তাজনিত কারণে, কারণ সঞ্জয় রায়কে যখন আদালতে নিয়ে আসা হতো সেই সময় প্রচুর সংখ্যায় লোক শিয়ালদা আদালতের বাইরে জমায়েত হতেন, বিভিন্ন স্লোগান উঠত এবং সঞ্জয় রায়ের মতো হাই প্রোফাইল একজন অভিযুক্ত, যিনি RG কর ধর্ষণ ও খুনের ঘটনায় যার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, চার্জ গঠন করা হয়েছে, বিচার পর্ব শুরু হয়ে গিয়েছে আদালতে, এই হাই প্রোফাইল আসামির ক্ষেত্রে বা অভিযুক্তর ক্ষেত্রে নিরাপত্তার কারণ বশত প্রেসিডেন্সি সংশোধনাগারেই তার জন্য আলাদা শুনানি পর্বে বা বিচার পর্বে অংশ নেওয়ার জন্য ভার্চুয়াল সিস্টেম ইনস্টলেশন করা হয়েছে।
সূত্রের দাবি, যেহেতু পুরো বিচার পর্ব আদালতের নির্দেশে রুদ্ধদ্বার কক্ষে হবে, রুদ্ধদ্বার কক্ষে হওয়ার মানে অভিযুক্ত, অভিযুক্ত পক্ষের আইনজীবী, সিবিআইয়ের আইনজীবী এবং ডিফ্যাক্টো কমপ্লেন অর্থাৎ নির্যাতিতের পরিবারের আইনজীবী এবং যার সাক্ষ্য গ্রহণের জন্য যাকে আদালতে আনা হবে বা ডাকা হবে তিনি এবং তার আইনজীবীর বাইরে কেউ আদালত কক্ষে উপস্থিত থাকতে পারবেন না। সেই জায়গা থেকে যেহেতু রুদ্ধদ্বার কক্ষে শুনানি, সেক্ষেত্রে ভার্চুয়ালি যেহেতু সঞ্জয় অংশ নেবেন, সেই কারণে আলাদা একটি ঘরে সঞ্জয় থাকবেন ক্যামেরার সামনে বা সিস্টেমের সামনে, যেখানে বসে তিনি তার বক্তব্য তিনি পেশ করতে পারেন প্রয়োজন হলে, বা তাকে বিচারক যদি কিছু জানতে চান তাহলে, এবং ভার্চুয়ালি তিনি পুরো বিষয়ে তিনি শুনতে পারবেন আদালতের বিচার পর্বের পুরো শুনানি প্রক্রিয়া। প্রেসিডেন্সি সংশোধনাগার সূত্রে দাবি যে ইয়ারফোন বা হেডফোনেরও ব্যবস্থা থাকবে। সঞ্জয় চাইলে হেডফোন ব্যবহার করে তার বিচার পর্বের শুনানি তিনি শুনতে পারবেন। এবং রুদ্ধদ্বার কক্ষ হওয়ার ক্ষেত্রে সঞ্জয় একমাত্র ওই সিস্টেমের সামনে থাকবেন, যিনি সিস্টেম অপারেটর তিনি পাশে ঘরের বাইরে অপেক্ষা করবে এমনটা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, এবং নিরাপত্তা রক্ষী বা কারারক্ষী যারা আছেন তারা গেটের বাইরে থাকবেন। সেক্ষেত্রে নিরাপত্তার কারণে সঞ্জয় রায়কে আদালতে না নিয়ে আসা হলেও তিনি ভার্চুয়ালি বিচার পর্বে অংশ নেবেন। তবে সিবিআই সূত্রে যেটা দাবি করা হচ্ছে বা জানা যাচ্ছে, যেদিন যেদিন আদালতে আইডেন্টিফিকেশনের ব্যাপার থাকবে, অর্থাৎ সঞ্জয়কে চিহ্নিতকরণের বিষয় থাকবে, অর্থাৎ কোনো উইটনেস তাকে ঘটনা রাতে বা ঘটনা পরবর্তী সময় তাকে দেখেছিলেন, এই ধরনের কোনো বিষয় যখন থাকবে, চিহ্নিতকরণ যখন বিষয় থাকবে, ওই দিন আগে থেকে আদালতে জানানো হবে এবং ওই দিন আদালতে সশরীরে সঞ্জয়কে নিয়ে আসা হবে। এই মর্মে সিদ্ধান্ত হয়েছে।
অর্থাৎ তিলোত্তমার বিচার প্রক্রিয়ার 2 সপ্তাহ অতিক্রান্ত, আর এই 2 সপ্তাহ পরপরই কিন্তু তৃতীয় সপ্তাহের বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে আজ থেকেই। আজ থেকে কিন্তু আবারও সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু করবেন শিয়ালদার নিম্ন আদালতের বিচারক। তবে আজ থেকেই কিন্তু আমূল পরিবর্তন হতে চলেছে এই বিচার প্রক্রিয়ায়, একেবারে ভুল বদল হতে চলেছে। কারণ রাজ্য সরকারের, রাজ্য পুলিশের একেবারে চরম সিদ্ধান্ত, রাজ্য পুলিশের বিস্ফোরক আর্জি আদালতের কাছে। সঞ্জয় রায় RG কর কাণ্ডে একেবারে হাই প্রোফাইল অভিযুক্ত। সঞ্জয় রায়কে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চাইছে না রাজ্য পুলিশ। তাই আদালতে আর্জি জানানো হয়েছিল সঞ্জয় রায়কে জেল থেকে আদালতে নিয়ে আসা কিন্তু একটা রিস্কই হয়ে যাচ্ছে।
তার উপর সঞ্জয় রায় যেভাবে মুখ খুলছেন, যেভাবে তিনি একের পর এক বোমা ফাটাচ্ছেন, তাতে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর বিতর্ক তৈরি হচ্ছে। কারণ এতদিন মুখ খোলেননি, আর এবার কিন্তু যখন বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, যখন তিনি একেবারে ফাঁসি হবে তার নিশ্চিত হয়ে গেছে, যখন বিভিন্ন মহল থেকে অভিযুক্তের ফাঁসির দাবি উঠছে, যেখানে অভিযুক্ত হিসাবে, মেন অভিযুক্ত হিসাবে তার নামই রয়েছে, ঠিক সেই মুহূর্তে নিজেকে বাঁচাতে একের পর এক বিস্ফোরক দাবি করছেন। বিনীত গোয়েল সহ একাধিক প্রভাবশালীদের নাম তিনি সামনে এনেছেন। আর তারপর থেকেই কিন্তু একেবারে নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। চরম সিদ্ধান্ত নিয়েছিল, তাকে নিয়ে একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা বলয়ে মুড়ে রেখেছিল পুলিশ, কিন্তু তাকে জেল থেকে নিয়ে আসতে গেলে প্রচুর পরিমাণ পুলিশ কর্মী মোতায়েন করতে হচ্ছে, অর্থাৎ অন্য জায়গা থেকে পুলিশ কর্মী এনে আদালত চত্বরটা ঘিরে ফেলতে হচ্ছে। সেখানে কিন্তু রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে, অন্য জায়গায় নিরাপত্তা দেওয়া যাচ্ছে না। ঠিক তাই কিন্তু আদালতে আর্জি জানিয়েছিল পুলিশ সঞ্জয় রায়কে যাতে প্রেসিডেন্সি জেলে রেখে ভার্চুয়ালি শুনানি করানো যায়, আর সেই দাবিতেই কিন্তু সিলমোহর দিল আদালতের বিচারক। আজ থেকে আর সঞ্জয় রায়কে জেলে থেকে বার করা যাবে না, আজ থেকে আর জেল থেকে বেরোবেন না সঞ্জয় রায়। জেলে বসে একেবারে রুদ্ধদ্বার কক্ষে সঞ্জয় রায়কে নিয়ে চলবে বিচার প্রক্রিয়া, ভার্চুয়ালি চলবে বিচার প্রক্রিয়া। সেখানে হাজিরা দেবেন সঞ্জয় রায় শুধুমাত্র একা। আদালতে যেমন রুদ্ধদ্বার কক্ষে বিচার প্রক্রিয়া চলে, সাক্ষ্য গ্রহণ চলে, সেরকমই চলবে। তবে কোনো সাক্ষীর চিহ্নিতকরণের কোনো প্রক্রিয়া হলে সেদিন কিন্তু নিয়ে আসা হবে সঞ্জয় রায়কে আদালতে, এমনই কিন্তু সিদ্ধান্ত হয়েছে। তবে আজ থেকে ফের তৃতীয় সপ্তাহের শুরুতে বিচার প্রক্রিয়া শুরু হলে কি হতে চলেছে, সঞ্জয় রায়কে জেলে রেখে বিচার প্রক্রিয়া চালাতে কোনো কি অসুবিধার মুখে পড়বেন বিচারক? ফের কি সিদ্ধান্ত বদল করবেন? আর সঞ্জয় রায়কে কেন নিয়ে এই পদক্ষেপ নিল রাজ্য পুলিশ? তিনি মুখ খুলছেন বলে? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সঞ্জয় রায়কে জেল থেকে হাজির করানো হবে ভার্চুয়ালি আদালতে। বন্ধুরা, এমন সিদ্ধান্তের কি কারণ, কি মনে হয় আপনাদের? অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, এই মামলায় বিচার প্রক্রিয়া শেষে কি রায় দেন বিচারক, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।